বাংলাদেশে কোনো কিছু হইলেই এই সুইচটা বন্ধ করে দাও, যাতে কেউ ফেসবুক না চালাইতে পারে, মোবাইল ইন্টারনেট যাতে না চালাইতে পারে। কি শুরু করেছেন আপনারা জানেন? আজকে কিন্তু ৫ ঘন্টা ফেসবুক বন্ধ ছিল, টেলিগ্রাম বন্ধ ছিল, মোবাইল ইন্টারনেট দিয়ে চালানো যায় নাই। আবারও ৫ ঘন্টা পরে মোবাইল অ্যান্ড ফেসবুক চালানো যাচ্ছে মোবাইল ইন্টারনেট দিয়া। অনেকেই বলবেন যে ভাই কারা কারা চালাইতে পারেন না, কমেন্ট বক্স অবশ্যই লিখবেন। অনেকেই বলবেন যে ভাই আমরা তো চালাইতে পারছি। তার মানে বুঝতে হবে পরিবেশ পরিস্থিতি বুঝা এরা বিভিন্ন জায়গায় মোবাইলের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে যাতে সে জায়গায় ফেসবুক না চলে। এ কেমন স্বাধীনতা? এমন স্বাধীনতা তো আমরা চাই নাই। এখনও কানে শব্দ শোনা যায় যে হ্যাঁ পানি লাগবে পানি, পানি লাগবে পানি, মুগ্ধর কথা এখনো কানে বাজে। আমরা কি এখন ভুল কথা বলছি? আমাদের ভাইকে যারা না ফেরার দেশে পাঠায় দিছে, তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না? তাদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে না? আমি কেন ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথে নামতে পারবো না? আমি আবারও নামলে কি আপনি আমাকেও মুগ্ধর মতো না ফেরার দেশে পাঠিয়ে দিবেন? আমার জীবনের নিরাপত্তা কে দিবে? আমি কি বাসায় বসে নিরাপদ? আমি কি ঘরের ভিতরে নিরাপদ? আমি কি ছাদে নিরাপদ? আমি কি আমার বাড়ির সামনে নিরাপদ? কই, অনেককেই তো আমরা দেখেছি বাসার সামনে থেকে না ফেরার দেশে চলে যেতে, ঘরের ভিতরে থেকে না ফেরার দেশে চলে যেতে, ছাদে থেকে না ফেরার দেশে চলে যেতে। এমন দেশ তো আমরা চাইনি।